যে সবগুলো ডিম এক বাক্সে এক ঝড়িতে রাখার ফল কি হতে পারে সেটা থেকে তারা কোনো শিক্ষা নেয় নাই আমরা বারবার বলেছি যে প্রাতিষ্ঠানিক সম্পর্ক তৈরি করা দরকার বিটুইন দ্য কান্ট্রিজ বাংলাদেশ এবং ভারতের সাথে সম্পর্কটা জনবান্ধব হওয়া দরকার জনগণ থেকে জনগণ হওয়া দরকার অধীনতামূলক কোন সম্পর্ক আগামী দিনের বাংলাদেশ মেনে নেবে না যে সরকার আসুক যেই চুক্তিতেই আপনি আনেন না কেন আপনি মনে করে থাকেন আপনি যাই মনে করে থাকেন যে আগামী দিনে সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে সেই বাংলাদেশ আপনারা দেখবেন না অতএব দিল্লিকে আমরা আহ্বান করছি প্লিজ কাম ব্যাক টু ইয়ার সেন্সেস আপনার কমন সেন্সে আপনারা ফিরে আসেন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্ক সেই সম্মান মর্যাদার সম্পর্ক আমরা চাই আপনার স্বার্থ আপনার সভরিনটিও আমার কাছে গুরুত্বপূর্ণ এবং আমরা সম্মান করি আমার স্বার্থ আমার সভরিনটিকেও আপনাকে সম্মান করতে হবে যেটা বেকারত্ব মুক্ত হবে এরকম একটা শিক্ষা ব্যবস্থা আমরা কিভাবে তৈরি করব বাংলাদেশের নদী খাল যে ভরাট হয়ে যাচ্ছে খেলার মাঠ নাই বাংলাদেশে থাকার জন্য ভালো জায়গা নাই এই প্রত্যেকটা ইস্যু আনএমপ্লয়মেন্ট বেকারত্ব কিভাবে আমরা অ্যাড্রেস করব প্রত্যেকটা ইস্যু নিয়ে পলিসিতে কিভাবে আমরা বিতর্ক করব তর্ক করব কিন্তু দেশের স্বার্থে আবার একসাথে কাজ করব আগামী সংসদে এবং আগামী সংসদে আমরা ভিতরে থাকি অথবা বাইরে থাকি রাষ্ট্র কাঠামোর মধ্যে এই তর্কের মধ্য দিয়ে কিভাবে আগামী দিনের রাষ্ট্রটাকে তৈরি করা যায় রাষ্ট্রকে গঠন করা যায় তো সেটা নিয়ে উনি ওনার পলিসি ইস্যু আমাদের সাথে শেয়ার করেছেন আমরা ওনার সাথে আমাদের জায়গা থেকে শেয়ার করেছি এবং এটাকে উনি ওয়েলকাম করেছেন এবং এটা বলেছেন যে এরকম বিভিন্ন ইস্যুতে পলিসি ডিবে আমাদেরকে আরো বেশি বসতে হবে কথা বলতে হবে এবং এটাকে উনি খুবই প্রাণবন্তভাবে ওয়েলকাম করেছেন এবং আমরা খুবই স্যাটিসফাইড যে আমরা বোধ করছি যে এমন নেতার হাতে যেন বাংলাদেশের সরকার গঠিত হয় যারা বিরোধী দল হোক সংসদের দল হোক বাইরের দল হোক ছোট বড় যেই দলই হোক দেশের স্বার্থে সবার কথা শুনবেন সবার তর্ককে মেনে নেবেন এবং যেটার ভিতরে ন্যায্যতা আছে পলিটিক্যাল এবং শুধু এই প্রশ্নেই না অনেকগুলো প্রশ্নে আমরা সেটা পেঁয়াজ বিক্রি করা হোক না হোক অথবা আমদানি রপ্তানির ক্ষেত্রে অথবা ভিসা বন্ধ করে দেয়া হোক ভারতের হাসপাতালগুলোতে বাংলাদেশের রুগী যাওয়া না যাওয়ার প্রশ্ন হোক প্রত্যেকটা প্রশ্ন আসলে কোয়েশ্চেন অফ পলিটিক্স এবং এই পলিটিক্স এর আমরা দেখেছি যে ভারত গত চোদ্দ পনেরো মাস থেকে তার যতটুকু লেসন লার্ন করার দরকার ছিল সে পর্যাপ্ত কোন শিক্ষা নেয় নাই আমার সভরেনটিকে আপনি সম্মান করবেন না আমার রাজনীতি নির্বাচনে আপনি ইন্টারফেয়ার করবেন আর আপনি আশা করবেন শতভাগ এদেশের মানুষ আপনার সকল সিদ্ধান্তকে মাথা পেতে নেবে এই দিন দোজ ডেজ আর ওভার এই দিন আর ফিরবে না অতএব বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক হইতে হবে মর্যাদার সম্পর্ক সম্মানের সম্পর্ক এবং আপনাদের সভরেন্টির আপনাদের টেরিটোরিয়াল ইন্টাগ্রিটির প্রতি আমাদের ফুল রেসপেক্ট আছে এটাকে মেনে নিয়ে আমরা বলছি জাতীয় স্বার্থের প্রশ্নে বাংলাদেশ বাংলাদেশের তরুণ প্রজন্ম জুলাই অভ্যুত্থানের প্রজন্ম এই স্বার্থের কম্প্রোমাইজ আর মেনে নেবে না এবং এবং আমরা চাই এটাই যেন আগামী দিনে সম্পর্কের ভিত্তি হয় মোস্তাফিজুর রহমান এই জায়গারই একটা ক্ষুদ্র অনুষঙ্গমাত্র আমাদের রাষ্ট্র সত্তা এবং জাতি নির্মাণের যে কাঠামো সেখানে আমরা বলেছি যে এবি পার্টির পজিশন হচ্ছে এবি পার্টি বিশ্বাস করে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কাঠামো ছিল এটাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি এবং বিনির্মাণের কাঠামো হতে এর মধ্যে আমরা সবাই রাজনীতি করব এবং সেটা কি ছিল সেটা ছিল দিল্লির আধিপত্যবাদের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা সবাই একমত কিন্তু এর ভিতরে বিভিন্ন পলিসি ইস্যুতে আমরা যেভাবে ডিফার করব যেটা করবার রাইট আছে এবং আমরা বলেছি যে বাংলাদেশে একটা ওয়েস্টমিনিস্টার মডেলের পলিটিক্স ডেভেলপ করতে হবে যে যারা পক্ষে এবং বিপক্ষে থাকবেন সংসদে সবাই জাতীয় স্বার্থের প্রশ্নে একমত থাকবে কিন্তু পলিসি ইস্যুতে আমরা অনেক বেশি ডিফার করব এবং পার্টিকুলারলি অনেকগুলো পলিসি নিয়ে আমরা আজকে কথা বলেছি তার ভিতরে একটা হচ্ছে যে ঢাকা শহরকে কিভাবে ডিপুলেট করা যায় বাসযোগ্য করা যায় আমাদের গ্রিন আমাদের সবুজ স্পেস নাই সারা বাংলাদেশে কিভাবে সবুজ স্পেস করা যায় আমরা শিক্ষা নিয়ে কথা বলেছি যে বাংলাদেশের আগামী প্রজন্মের যে নাগরিক আছে এই নাগরিক সমাজকে বিনির্মাণ করবার জন্য যে আমার একটা শিক্ষা ব্যবস্থা দরকার যেটা কার্যকর যেটা প্রযুক্তি নির্ভর